Hello everyone, welcome to my daily vlog. তো আমি আজকে সকাল সকাল তাড়াতাড়ি উঠে গেছি। আমি আজকাল এখন একটু তাড়াতাড়ি উঠছি, কারণ আকাশ অনেক সকাল সকাল দোকান চলে যায়, তো আমাকেও তাড়াতাড়ি উঠতে হয়। উঠে বাসি কাজ কমপ্লিট করে মুখ টুক ধুয়ে আমি এখন লাগাচ্ছি অ্যালোভেরা জেল। আমি আগে অ্যালোভেরা জেল একদমই লাগাতাম না, কিন্তু আমার এখন খুব ভালো লাগে। তারপরে ফ্রেশ হয়ে আমি চলে যাচ্ছি ওপরে ঠাকুর ঘরে।
আমি
সারাদিনে যা যা করি তার মধ্যে সবথেকে পছন্দের কাজ হচ্ছে আমার ঠাকুর ঘরে।
ছোটবেলা থেকে
আমি মার সাথে ঠাকুরের কাজ করতাম। বাড়িতে যখনই কোনো পুজো হতো, ঠাম্মা, মা, তাঁতি সবার সাথে আমি, আমার বোন ঠাকুরের কাজ করতাম, উপোস করতাম একদম ছোটবেলা থেকে।
আর আমার এক
একটা গোপালও আছে, যেটা আমি ছোটবেলায় মেলার থেকে কিনেছিলাম বায়না করে মার থেকে। আর বিয়ের পরেও কিন্তু এখানেও এই বাড়িতেও আমার একটা গোপাল আছে। আর আকাশও যেহেতু দোকান যাওয়ার আগে স্নান করে ঠাকুর ঘরে আসে, তাই ঠাকুর ঘরের বাসি কাজগুলো আমি সকাল সকালই করে নিই। আর সাথে আমি গাছেও জল দিয়ে নিই। আর শীতকালে গাছে একদমই ফুল ফোটে না, যে দু তিনটে আজকে ফুল ফুটেছিল সেগুলোই তুলছি, বাকিটা বাজার থেকে কিনে আনা হয়। আর এখন বেলপাতাগুলো ভীষণ খারাপ হয়ে গেছে, তাও আজকে অনেক কষ্টে একটু ভালো বেলপাতা পেয়েছি।
আমাদের ছাদ থেকে বেলপাতা খুব সুন্দর মতো পাড়া যায়, মানে হাত দিয়ে পাড়ালেই তুমি বেলপাতা পাড়তে পারবে। তো পাড়ার সকলে আমাদের বাড়ির থেকে বেলপাতা নেয়। আর আমারও না বেলপাতা তুলতে কোটা দিয়ে ভীষণ ভালো লাগে। তো ঠাকুর ঘরে যা যা কাজ ছিল সেগুলো আমি করে নিয়েছি। এখন চলে যাচ্ছি নিচে। আকাশও উঠে গেছে, তাই ওকে গরম জল দিয়ে দিলাম। আর আমি আজকাল খাচ্ছি হচ্ছে গরম জলের সাথে অ্যালোভেরা জুস।
মাছ
মাঝে আমার একটু অ্যাসিডিটি সমস্যা হয়েছিল, কিন্তু যবের থেকে আমি এই অ্যালোভেরা জুসটা খাচ্ছি, এটা খেয়ে আমি ভীষণ আরাম পেয়েছি।
আর আমি এটাকে
চেঞ্জ করতে থাকি, কোনো সময় গরম জলের সাথে আমি লেবু খাই, কোনো সময় আমি চিয়া সিডসও খাই। তো আমার এটা চেঞ্জ হতে থাকে, একরকম থাকে না। তো আমি এখন আরাম করে বসে বসে খাচ্ছি জল। আর আজকে অনেক দিন পরে মনে হলো মাথায় একটু তেল লাগাই, কারণ অনেক দিন থেকে লাগানো হচ্ছিল না।
আগে আমি যেদিন
শ্যাম্পু করতাম তার আগের দিন আমি তেল লাগাতাম, কিন্তু আমি এখন যেদিন শ্যাম্পু করি সেদিনই দু তিন ঘন্টা আগে আমি তেলটা লাগিয়ে নিই। আর এই ব্রাশটা আমি নিয়েছি মিশোর থেকে, এটা ভীষণ ভালো স্ক্যাল্প ম্যাসাজার। এটাকে আমি তেল লাগানোর পরে এক মিনিটের মতো স্ক্যাল্পে ম্যাসাজ করি, এটা ভীষণ আরামদায়ক, তোমরা কিন্তু নিতে পারো।
আর সপ্তাহে
একদিন আমি পুরো রুমে যত ফার্নিচার আছে সব মুছে বেড কভার চেঞ্জ করি। তো আজকে ছিল সেই দিনটা। তো আজকে সব পরিষ্কার করে এখন আমার প্রচণ্ড পেয়েছে খিদে, কিন্তু রান্নার দিদি এখনও আসেনি, তাই আমি এখন চলে যাব স্নানে। তো এই অবস্থা হচ্ছে আমার। তো স্নান আমার হয়ে গেছে। স্নান থেকে এসে একটা ছোটোখাটো আমি স্কিন কেয়ার ফলো করি।
তো দেখো
তাড়াহুড়োর চক্করে আমি টি শার্টটাও আজকে উল্টো পরে নিয়েছি। তো স্কিন কেয়ারে আমার বেশি কিছু থাকে না, টোনার, ময়শ্চারাইজার আর সানস্ক্রিন। আর সানস্ক্রিন লাগিয়ে আমি সঙ্গে সঙ্গে বাইরে বেরোই না, মানে পনেরো থেকে বিশ মিনিট আমি ওয়েট করি, তারপরে বেরোই। আর সবার লাস্টে হচ্ছে সিঁদুর। আমি আজকে শ্যাম্পুও করেছি। আর তারপরে আমি টি শার্টটা যে উল্টো পরেছিলাম সেটাকে সোজা করলাম। আর চুলটা আমার এভাবেই শোকাবে। তো আমি এখন চলে যাচ্ছি ওপরে পুজো দিতে। তো পুজো আমার দেওয়া হয়ে গেছে কমপ্লিট। এখন আমি চলে যাব নিচে।
আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে আর এখন আমি ব্রেকফাস্ট করছি। এখন বাজে প্রায় একটা। খাচ্ছি হচ্ছে কড়াইশুঁটির কচুরি আর সাথে আলুর দম, দুটোই কিন্তু খুব ভালো হয়েছিল। তারপর একটু রোদে বসলাম, আর এখানে গুবলুর পাখিরাও রোদে বসে আছে। আমি আর গুবলু একটু বসে আছি রোদে। এদিকে আমার চুলও শোকাচ্ছে আর গুবলুর সাথে একটু গল্পও হয়ে যাচ্ছে। আজকে হচ্ছে শনিবার, আর শনিবারে আমরা নিরামিষ খাই, তাই আজকে হয়েছে পোলাও, আলুর দম আর হয়েছে পোস্ত দিয়ে আলু কফি। বিকেলবেলা আকাশ দোকান থেকে আসার পরে কফি খেলাম আমরা দুজনে মিলে।
আর সাথে
সাথে শুনছে ও ওর পছন্দের গান, আর সাথে ও খানাও খাচ্ছে। ডিনারটা আমরা খুব তাড়াতাড়ি করি। তো সকালে আমি যেটা খেয়েছিলাম সেটা আমরা রাত্রেই খাচ্ছি। আকাশ খায়নি, কারণ আকাশ সকালবেলা ভাত খেয়ে যায়। তো কড়াইশুটির কচুরি আর সাথে আলুর দম, আর আমি একটু সস নিয়ে নিয়েছি কারণ আমার সস খেতে খুব ভালো লাগে। আর সাথে আমরা দেখছি হচ্ছে স্ট্রেঞ্জার থিংস, কারণ এই সিরিজটা এতটাই বড় যে একবারে শেষ করা তো সম্ভব না, তাই অল্প অল্প করে আমরা দেখছি। তারপর একটু স্কিন কেয়ার করলাম।
সিরিজটা দেখতে
দেখতে দেখতে অনেক রাত হয়ে গেছিলো, তাই আজকে আর বেশি কিছু করলাম না, শুধু এই সিরামটা লাগালাম।
তো
বাস এইভাবেই কাটলো আজকের দিনটা। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর রাত্রে শোয়ার আগে আমি একটু বই পড়ছি আজকাল, তো আজকাল এই বইটা পড়ছি মায়াপ্রাসাদ, তোমরা পড়তে পারো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।